ইমাম নন্দীগ্রাম উপজেলা মডেল মসজিদ, কথিত বক্তা আলহাজ মাওলানা মোহাম্মদ আইয়ুব আলী, আইন কুমিয়া দরবার শরীফ, বুড়াপীরের মাজার শরীফ উন্নয়ন কল্পে বিরাট ওরস মোবারক।
আমি কোন জায়গায় নাম আসি আসে দেখা করবো হ্যাঁ
এটি ছাব্বিশ দুই হাজার পঁচিশ যথারীতি রোজ বুধবার।
ও পাইনি, ওটা কত কালকে দিবি নি, কালকে বিকেলে মিস করবে না, দিয়ে দেবো।
প্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, বুড়াপীরের মাজার এবং ওরস এটি অনুষ্ঠিত হবে ছাব্বিশে ফেব্রুয়ারি আগামী রোজ বুধবার। আপনাদের সবার জানাচ্ছি ইনশাল্লাহ দাওয়াত।
আচ্ছা আমি আর সাথে কথা কব না, আমি নিয়ে নেবো।
সেক্ষেত্রে সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে দ্বিতীয়ার্ধে খেলা আপনারা উপভোগ করছেন। দুটি দলেরই আক্রমণ এবং পাল্টাক্রমণের মধ্য দিয়ে আপনারা খেলা উপভোগ করছেন। সুপ্রিয় দর্শক, শূন্য শূন্য অবস্থা অগ্রগামী সন্তোষ। সুপ্রিয় দর্শক, সেক্ষেত্রে আবারও না ফেরুল ইতিমধ্যে দলের অবস্থান পরিচিতি আমরা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। যথারীতি সাদা রঙের জার্সি নিয়ে সুপ্রিয় দর্শক অনন্ত বালা রনি স্মৃতি সংঘ ফুটবল একাদশ জার্সি মাঠের দক্ষিণ প্রান্তে এবং গুন্দাই মধ্যপাড়া ফুটবল একাদশ তারা কিন্তু রয়েছে মাঠের উত্তর প্রান্তে নেভি ব্লু রঙের জার্সি নিয়ে। সুপ্রিয় দর্শক, আগামীকাল এই মাঠে অনুষ্ঠিত হবে দ্বিতীয় রাউন্ডের শেষ খেলা। যথারীতি রণসজ্জার যে লড়াই সেটি কিন্তু আপনারা উপভোগ করবেন। যা আগামীকাল যে দুটি দলের মধ্যকার খেলা আপনারা উপভোগ করবেন। Bogura Galapatti Sajjad football academy, Sajjad football academy Bogura Galapatti প্রতিপক্ষ হয়ে লড়বে কলম, ঐতিহ্যবাহী কলম সিংড়া, ঐতিহ্যবাহী কলম সিংড়া। এবং রকিকে লক্ষ্য করে বাড়িয়ে দিয়েছেন শিয়াব। সেক্ষেত্রে রফিকুল ইসলাম অপু এককালের কীর্তিমান প্রিয় ফুটবলার, তার বাসী সহকারী রেফারি মাঠের পশ্চিম প্রান্তে আরেকজন রয়েছেন আমাদের প্রিয় মানুষ অত্র মাঠের কীর্তিমান খেলোয়াড় আমিনুর ইসলাম। সেক্ষেত্রে সুপ্রিয় দর্শক, এখনো পর্যন্ত শূন্য শূন্য অবস্থা অগ্রগামী শিয়াব। শিয়াব কি করবেন? শিয়াব গতিমধ্যে ছুটে চলেছেন, কাটাবার পথে match magic. How excellent dribbling and set up. How lucky Last moment on kick the ball and Aki to get the ball. What time to see and Shab to get the ball and Aki. Oh, oh, last moment.
Try to pass the ball out there. Oh, excellent shot. Last moment to punch the ball and our goalkeeper Abdul Hakim. Shabir. Left hand defensive and team give and taken to the ball. And the left wing siding position.